Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma nong logi tongang khamari tabukni kokbothomarok wngkha. G B sakham nokni porikathoma bai kwlaikha C P I M. T R B T chairman ni logi malai manliya T E D Arts amjokmung rwnairok. A D C tangsong no khakaham yaphari kaisa rally khlaijakha. Tabuk koktwma sukrubui Sabroom Mahakuma Satchan block bising Chalita Chori Phulchori tei Kathalchori o kaitham A D C village ni bororok jwngjalni kokno wansugui kaidok A D C village khlaijakha. Sudu Chan Chan block ni kaitham A D C village no swbai kaidok khlaijakha atiya sara haste juda juda block ni A D C village rokno swbai prai sara nwichi tham kwtal A D C village songchakha A D C tangsong tei o kwtal A D C village wngwi A D C amchaini lukurok tongthoklaijak tei kwrak salo tabukni A D C tangsongni tei Bubagra Pradyot Kishore Debbarma no kha kaham yaphari kaisa rally songchajakha. O rally o phaimanjak phaikha Salka Mohoripur Kendra M D C Debojit Tripura logi Tripura Mothani adongrok.
আমরা র‍্যালি দেখতে পাই, কি বিষয়ের উপর ভিত্তি করে এই র‍্যালিটি করা হয়?
আহ, আপনারা সবাই জানেন যে টিটিএডিসি আমরা আহ, আসার পরে আমরা নতুন একশোটার উপরে আমরা বিসি বা পঞ্চায়েত আহ, গঠন করা হয়েছে। তো এই চালতাছড়িতে আমরা একটা নতুন বিসি তাদেরকে উপহার হিসেবে দিয়েছি আমরা। তো এই কারণে আজকে সবাই মিলে একটা র্যালি, যে বুবাগ্রাকে ধন্যবাদ এবং সিএমকে ধন্যবাদ দেওয়ার জন্য, কারণ তাদের আহ, উদ্দেশ্যে এবং আমরা প্রচেষ্টায় এই বিসি একটা নতুন এখানে আহ, স্থাপন হবে। তো সবাই গ্রামবাসী, আহ, আগে আমরা দেখতাম চালতাছড়ি অনেক দূরে, আহ, প্রায় চার কিলোমিটার হেঁটে যেতে হতো। তো আজকে এই গ্রামে আমরা আহ, নতুন একটা বিসি আমরা তাদেরকে দিতে পেরেছি এবং এটা ইমিডিয়েটলি কার্যকর হবে। এই কার্যকরের মাধ্যমে তারা সবাই আর আহ, এত দূরে যেতে যেতে হবে না, এখানেই আমরা আহ, আশেপাশে এসে তাদের যে দাবি, যেমন প- একটা বিসি বা পঞ্চায়েতের মধ্যে অনেক কিছু কাজ হয়, এগুলো তারা ইমিডিয়েটলি করতে পারবে। ফিফটিন ফাইন্যান্স বলুন, সেপারেশন বলুন এবং আপনার বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট তারা ইমিডিয়েটলি এখানেই করতে পারবে। তো এই কারণে আজকে এই র্যালিটা।
এ, বা, পর্যাপ্ত পরিমাণে কর্মচারী দেওয়া হয়েছে কি?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ বলতে আমরা চেষ্টা করব যতটুকু পারি। আমরা রিক্রুটমেন্টের প্রসেস যাব এবং আমরা এটা অলরেডি আমরা কথা বলেছি সিএম আমরা মহারাজার সঙ্গে যে পঞ্চায়েত বা বিসি যেহেতু হবে তো কিভাবে চালাবে, অফিসার তো লাগবে। তো আমরা এই এই ব্যাপারে অনেকগুলি ডিসকাশন হয়েছে। তো মনে হয় এটা আমরা রিক্রুটমেন্টের পথে যাব এবং রিক্রুটমেন্টের মধ্যেই এবং হ্যাঁ হ্যাঁ কর্মচারী হ্যাঁ সমাধান হবে।
খুব সহসাই কর্মচারীদের সমস্যার সমাধান হবে। ঠিক আছে, ধন্যবাদ।
Pratima Bhowmik wngkha khoroksa Bharatiya rajnitibid je Bharatiya Janata Party rajniti ni logi tongo। Chichini Lok Sabha changmari tini Tripura Salka Lok Sabha kendra o Lok Sabha wngwi bachakha। আঠাইশ মে srangsalo kwcham kendra প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকনি achaima sal bini achaima salno nahare hasteni juda juda jagao khatungmani bisingtwi bini achaima sal palaikha B J P ni kormirok। Sangrong salwo kaisa pandani bisingtwi Tripura Journalist Union salsi bai hangkor committee bisinwi kherongmung panda khlaijakha। Belonia Circuit House wo chati musungmani bisingtwi pandano sosai rwkha narwai rok। Phaimanjak phaikha Belonia Pura Parishad ni Chairman Nikhil Chandra Gop, Tripura Journalist Union ni haste committee ni logi Sabhapati Snehashis Chakraborty, Belonia Akashbani tangnokni Nirbhari officer logi kubunrok abono kari Sabrum tei Shanti Bazar logi Belonia Mohokuma koktomani bisingtwi phaimanjak phaikha adini pandawo। Phainai একত্রিশ মে Agartala Press Club ni hasteni bisingo kherengmung panda khlaijaknai।
আগামী একত্রিশে মে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য সম্মেলন আগরতলা press ক্লাবে হবে। তো সেটাকে উপলক্ষ করে আমাদের রাজ্য কমিটির নির্দেশ ছিল যে সমস্ত জেলা কমিটিগুলো ফরমেশন গঠন এবং সেখানে সিদ্ধান্ত সমূহ। তো আমাদের কমিটি ফরমেশন আমরা ছ মাস আগে করেছি, তো সেক্ষেত্রে আমাদের নতুন করে কমিটি ফরমেশন করতে হয়নি। তো আমরা আজকে আমরা আলোচনার মধ্যে ব্যাপারগুলো সীমাবদ্ধ ছিল, আর যেখানে আমাদের সম্মানিত অতিথি হিসেবে ছিলেন আমাদের বিলোনিয়া পৌর পরিষদের মাননীয় চেয়ারপারসন শ্রী নিখিল চন্দ্র গোপ মহোদয়, ছিলেন আমাদের আকাশবাণী বিলোনিয়া কেন্দ্রের কার্যক্রম নির্বাহী দেবাশিস সেনগুপ্ত মহাশয়, এবং আমরা সংগঠনের সদস্যরা ছিলাম এখানে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্ত সময়ের মধ্যে ছিল যে সাংবাদিকদের কাজ, তারা যেভাবে কাজ করছে সেই কাজের যে নমুনা সেখানে বা তাদের যে দীনতা, এগুলো নিয়ে আমাদের রাজ্য কমিটির পরবর্তী মিটিংয়ে সেগুলো তুলে ধরার কথা রয়েছে। যে কাজ আমরা করছি কিন্তু সে কাজের মূল্যায়ন ঠিকঠাকভাবে হচ্ছে না। তো কাজের মূল্যায়নের গুরুত্ব দেওয়ার জন্য যাতে সাংবাদিক যারা আমরা কাজ করছি তাদের যাতে মূল্যায়ন করা হয় media হাউসগুলির পক্ষ থেকে, সেটা আমাদের দায়িত্বের মধ্যে থাকবে, ডিমান্ডের মধ্যে থাকবে। এছাড়া বিলোনিয়া আমাদের দক্ষিণ জেলায় সংগঠনের ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন দক্ষিণ জেলা কমিটির জন্য আমাদের একটা আবাসন বা একটা মাথা গোঁজার যে জায়গা, সেই জায়গাটা নিয়ে আমরা আমাদের সংগঠনের সিনিয়র সদস্য বন্ধন দাস, উনি একটা আবেদন রেখেছেন আমাদের মাননীয় চেয়ারপারসন মহোদয়ের কথা। উনি একটা জায়গার সন্ধান আমাদের দিয়েছেন এবং এর জন্য আমরা মাননীয় চেয়ারপারসন মহোদয়কে আমাদের দক্ষিণ জেলা কমিটির পক্ষ থেকে এবং পাশাপাশি রাজ্য কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমাদের একত্রিশ তারিখ রাজ্য সম্মেলন শেষ হলে পরে আমরা আমাদের যে নতুন ঘর, যেটা আমাদের দাবি ছিল, সেটার ইনঅগুরেশন হবে স্যারের হাত দিয়ে, আমাদের রাজ্য কমিটির পদাধিকারীরাও থাকবেন। আর এছাড়া অন্যান্য কিছু বিষয় যে আমাদের যে চ্যানেলগুলো রয়েছে আমাদের দক্ষিণ জেলায়, বিশেষ করে বিলোনিয়া, সাবরুম এবং শান্তির বাজারে, সেগুলোর যাতে ডেভেলপমেন্ট কী করে হয়, সেগুলিকে রেজিস্ট্রেশনের আওতায় আনা এবং সেখানে কমার্শিয়ালের যে একটা ব্যবস্থা রয়েছে বিজ্ঞাপন পাওয়ার ক্ষেত্রে দপ্তর, তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে এটা যাতে বিবেচনা করা হয়, এই সমস্ত বিষয়গুলি তুলে আনা হয়েছে। পাশাপাশি অ্যাক্রিডিটেশন কার্ড যেটা রয়েছে সেটা ভালো পদক্ষেপ রাজ্য সরকার নিয়েছেন। আগে রাজ্যের মধ্যে সীমিত ছিল, আগরতলা শহরের মধ্যে ছিল, সেটা এখন জেলা এবং মহকুমা স্তরে সেটা হয়েছে এবং সেটার ব্যাপ্তি যাতে আরও বেশি করে ঘটানো হয় এবং চ্যানেল যেগুলো রয়েছে তাদের হাতে যদি সে দায়িত্ব অর্পণ করা হয়, তাহলে আমাদের মহকুমার সাংবাদিক যারা বা জেলা সাংবাদিক যারা রয়েছে তারা বেশি বেশি করে কার্ডটা হাতে পেতে পারেন এবং সেটার সুবিধা তারা ভোগ করতে পারেন। এই বিষয়গুলো রয়েছে।
Sangrong sal hordi porwa Tripura Mizoram ari borok sitra rok bom khitarmani patimung patikha hasteni kotor tei kaisa betling ship borok sitra rok bom khitarmani patimungo amchai kirijakmani nukjak mankha patimungni koktwma manwi patimungo sogwikha Kanchanpur Mahakuma police officer Ashish Thakur Bhagman thanani O C Buddha Debbarma logi police bahini rok.
সাতাইশ April T R B T TET amjokmung rwna rok malaikha amjokmung achuknai bekar sikla sikri rokno অভিযোগ দেড়শো marks ni amjokmungo চল্লিশ mark ni question chaya tei syllabus ni baireni amjokmung ni ulo no T R B T board ni chairman ni logi amjokmung rwnai rok malaina thangmani tei chaya question ni phaising kok sana muchungjago. Tangnai thangnai salo chairman borokno online o challenge khlainani kok saka tophano online challenge khlaina thangkhe পাঁচশো টাকা fees জমা ma rwna nangnai tei gana gini kwbangma jwngjal smukhin wngna nangnai aboni phaising naharwi sangrong salo borok tei waisa bobai malaina thangkha tini chaya question ni marks jotono no rwna nangnai hinui sanmung sankha.
এর আগে দুই তিনবার আমরা টিআরবিটির স্যার চেয়ারম্যানের দ্বারস্থ হয়েছি। দেখা গেছে যে আমরা প্রশ্নপত্রের মধ্যে কিছু ভুল আছে, দ্বিতীয়ত আমরা আউট অফ সিলেবাস রয়েছে, যেগুলো বিষয় নিয়ে আমরা অনলাইনে আবেদন করছি। তারপরও কিছু কিছু আরও প্রশ্নপত্রের মধ্যে কিছু কিছু ভুল ছিল, যে প্রশ্ন নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি অনেকবার, কিন্তু দেখা করা সত্ত্বেও স্যার আমাদের কথা কোনোভাবেই শুনতে রাজি না। তারা এই বিষয়ে কোনো ধরনের আমাদের বক্তব্য মানতে রাজি হচ্ছে না। হ্যাঁ, বিভিন্ন বিষয়েরও রয়েছে যেগুলি আউট অফ সিলেবাসও কিছু প্রশ্নগুলি আছে, ওইগুলি আমরা একটু স্যারের সাথে আলোচনা করার জন্য অনেকবার চেষ্টা করছি। তার জন্য আজকেও আজকে আবার এখানে আসা। দেখা গেছে যে আমরা আর্টস আর্টসের ট্যুর আমরা আজকে এসেছি, গতকালকে সায়েন্সের যারা ছিল তারা গতকালকে এসেছিল। স্যার ওনাদের যাবতীয় যত বক্তব্য আছে, প্রশ্নপত্র ভুল আছে, ওইগুলি তা স্যারে সুন্দরভাবে শুনেছেন, দীর্ঘক্ষণ সময় লাগিয়ে গুলি যাচাই করেছেন, গুলি কি কি বিষয়গুলি কি সবগুলি তাই নিয়ে দেখেছেন, বলেছেন। কিন্তু আজকে আমরা আসার পরে তো আমাদের কোনো কোনো বক্তব্য তিনি শুনতে রাজি না, কোনো ধরনের বক্তব্য আমাদের সোজা বলেছে যে এই বিষয়ে কোনো কথা হবে না। কিন্তু কথা হলো যে আমরা টেট মানে আর্টস মানে কি সমস্যা, আমরা কি অপরাধ করলাম, আমাদের কথা কেন, বক্তব্য কেন শোনা হচ্ছে না? আমরা কোনোভাবেই আমরা আমরা কথা বা আমরা যে আমরা যে সমস্যাটা ভুগছি আমরা ওইগুলি কোনো অবস্থাতেই আমরা মানে তাদের সামনে আমরা তো মানে উপস্থাপন করতেই পারছি না। এই বিষয়টা নিয়ে আজকে আবার না আসা, আজকে আমরা আবার ওই এই বিষয়ের জন্য এখানে তো স্যারের নিজের দ্বারস্থ হয়েছি টেট টু সবাই।
এর আগেও তো আপনারা এসছেন, এসে কথাও বলেছেন।
না, কথা হয়েছিল, কিন্তু স্যার এতটুকুই বলে আমাদের বারবারই আমাদেরকে এতটুকু বলে তিনি তাড়িয়ে দিচ্ছেন। কিন্তু কথা বলার
তো প্রশ্নপত্র যে ভুল হয়েছে ওরা স্বীকার গিয়েছে কি বোর্ড?
না না ওরা বলছে যে কোন প্রশ্নপত্র যদি কোনো জায়গায় কোনো সমা মানে ত্রুটি থাকে তোমরা অনলাইনে আবেদন করতে পারো। কিন্তু অনলাইনে তো আবেদন করা সত্ত্বেও স্যার আমরা তো অনেক কিছুগুলো ফেস করছি, যেমন অনলাইনে একটা প্রশ্ন করতে গেলে পাঁচশো টাকা করে নিচ্ছে। তারপর দেখা যায় যে যে প্রশ্নপত্রটা আমরা করা সত্ত্বেও মানে সাবমিট হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে। ওইগুলিও নিয়ে আলোচনা করেছি, কিন্তু অনেকগুলি সমাধান হয়েছে, অনেকগুলি সমাধান হয়নি। কিন্তু মেইন বিষয় হচ্ছে আমরা যে আমরা সমস্যা হয়েছে প্রশ্নপত্র, কিন্তু প্রশ্নপত্রের ব্যাপারে তো অনলাইনে তো আর আলোচনা করা যায় না কারোর সাথে। তো আমরা ভাবলাম যে একবার স্যারের সাথে আমরা একবার আলোচনা করি বিষয়গুলি, স্যার তারা যদি কোনোভাবে আমাদের একটু আশ্বাস দেন যে আমরা এই বিষয়গুলি দেখব, কিন্তু আশ্বাসটা পাওয়ার আশাই আমরা বারবার এখানে দ্বারস্থ হচ্ছে আর কি sir.
B J P hapangni amalwo sakham naikhung bai klaikha sangrongsal atihai obijukno romui G B sakham nok bwskango kaisa bikhop phunuka C P I M Uttar Agartala Anchal Committee aboni bisingo no kwbangma sanmung tei sakham nokni super ni thani deputation rwi malaikha সংগঠননি adongrok। C P I M ni Sadar Hangkor Committee ni achukphang Amal Chakraborty শাখা B J P hafangni amalwo sakham naikolmung tolao sogikha sakham naijakya wngui no sakhamyarok langma choi thango Bamfront hafangni somoyo ulukurok sakham naikolmungo juda juda sep sap mano tofano B J P hafangni amalwo obohai sep sap manya tini sakham nogo thangui sakhamrok infected wngui thango thangnai koyekdin swkang khoroksa sakhamyani sakao ceiling fan bai klaikha sakham nogo samung khlainairok tini kom tinini salo private সংস্থা tei haste sakham nok choli tongo tofano wanama singsa kok hasteni montri okra o kokno naiwi khoroksa sak nainai wngui jwngjal rokno hamri maya.
আপনারা জানেন আমাদের রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থা তলানিতে। যারা বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা বলে বাজার গরম করছে, বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা দূরে থাক, আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময় স্বাস্থ্যের যে ফেসিলিটিগুলো ছিল সেই ফেসিলিটিগুলো আজকে কোনো কিছুই মানুষ খুঁজে পাচ্ছে না। আমাদের রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি অবস্থা শোচনীয়। আপনারা প্রতিদিন খবরের কাগজে বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন এই কি অবস্থা আমাদের এই জিবি হাসপাতালের মধ্যে। রোগীরা যারা আসছেন তাদেরকে ওষুধপত্র লিখলে তারা ওষুধ পাচ্ছেন না। সার্জিক্যাল যেখানে অপারেশন হয়, অপারেশনের যে সেলাই করা সুতো সেটা পর্যন্ত বাজার থেকে কিনে নিতে হয়। বাথরুমগুলোর অবস্থা ভয়ানক, জল পাওয়া যায় না, আগুন লেগে যাচ্ছে। এক কথায় একটা অভূতপূর্ব নৈরাজ্যের পরিবেশ এই রেফারেল হাসপাতাল জিবিতে। কিন্তু রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি আবার মুখ্যমন্ত্রী। অবাক করার মতো ঘটনা, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে আমরা কোনোদিন দেখিনি এই ঘটনা। সেটা ওদের অন্তর্দলীয় বিষয়, আমি এই নিয়ে টিপ্পনি করতে চাইছি না। কিন্তু আমরা জিজ্ঞেস করছি, মুখ্যমন্ত্রী যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি প্রতিদিন বলছেন যে আমাদের বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে প্যারামেডিক্যাল স্টাফ নিয়োগ হচ্ছে না সাত থেকে আট বছর ধরে, ডাক্তার রিক্রুট হচ্ছে না, নার্স রিক্রুট হচ্ছে না। যদি কোথাও কোথাও হচ্ছে যে সিন্ধুতে বিন্দু অল্প, এই যে অবস্থা, এত শূন্যপদ কারা পূরণ করবে এই শূন্যপদগুলো? ওরাই তো ভিশন ডকুমেন্টে বলেছিল যে সরকারে আসি আমরা বছরে পঞ্চাশ হাজার করে আমরা রিক্রুট করব। আজকে ডাক্তারের পদ খালি, নার্সের পদ খালি, প্যারামেডিক্যালের পদ খালি, বিভিন্ন যে চতুর্থ শ্রেণী বেসরকারি বেসরকারি বিভিন্ন কোম্পানিগুলো দিয়ে তারা হাসপাতাল চালানোর চেষ্টা করছে। খবরের কাগজের মধ্যে আমরা লক্ষ্য করছি ডাক্তারের জায়গায় বসে আছেন সুইপার। এই যে নৈরাজ্য, এই নৈরাজ্যের প্রতিবাদে সিপিআইএম উত্তর আগরতলা অঞ্চল কমিটি, এই এলাকার যে আমাদের পার্টির অঞ্চল কমিটি, তারা সিদ্ধান্ত করেছে আজকে সুপারের কাছে ডেপুটেশনে যাবে এবং আমরা ডেপুটেশন প্রাথমিক পদক্ষেপ আপনাদের জানান দিতে চাই। ডেপুটেশনের পরও যদি এই সমস্যার সমাধানের উদ্যোগ না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। শুধু লোকাল কমিটি না, আমাদের বৃহত্তর আমাদের যে কমিটিগুলো আছে তারা সবাই মিলে আমরা এই সরকারের টনক নড়ানোর চেষ্টা করব। আপনাদের কাছে আমরা যেটা বলতে চাই, এই সরকারটা হচ্ছে একটা প্রচারের সরকার, ফ্লেক্সের সরকার, বিজ্ঞাপনের সরকার। এই সরকার মানুষের জন্য কিছু করছে না, কোনো ক্ষেত্রেই না। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, রাস্তাঘাট বলুন, এক ভয়ানক পরিস্থিতি। স্মার্ট সিটির নামে আমি আসার সময় দেখছিলাম গোটা শহর জ্যামে, অল্প বৃষ্টি হচ্ছে গোটা শহর জ্যামে আটকে গেছে। এই যে অচল অবস্থা, এই অচল অবস্থা কাটানোর জন্য তো মানুষকে কাউকে না কাউকে রাস্তায় নামতে হবে। আমরা সিপিআইএম মানুষের প্রতি দায়বদ্ধ। ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আমরা সিদ্ধান্ত করেছি মানুষের সমস্যা নিয়ে রাস্তায় থাকবো। আজকে এই সমস্যাগুলি নিয়েই আমরা সুপারের কাছে আমাদের নেতৃত্বরা যাবে ডেপুটেশনে। আপনাদের কাছে এই জন্যই আপনাদের আমরা ডেকেছি।
Koktwma paina swkang tei waisa nai nailaiano kokbothoma rok. G B sakham nokni porikatuma bai kwlaikha C P I M. T R B T chairman ni logi malai manliya T E D Arts amjokmung rwnairok. A D C tangsong no khakaham yaphari kaisa rally khlaijakha. Tinini koktwma aswk jora tini naitongdi Asian Times khulumkha.